শূন্য পকেটেও ইফতার পাওয়া যায় ফুটপাতের এক দোকানে। টাকা না থাকলেও শূন্য পকেটে রোজাদারদের জন্য ইফতার পাওয়া যায় চট্টগ্রামের হালিশহরের এক ফুটপাতের দোকানে। দর্শক, বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ Towkir Uddin Anis-এর ভিডিও ও তথ্যচিত্রে। এজন্যই সেই দোকানের সামনে পোস্টারও দেওয়া হয়েছে, যেখানে লেখা আছে, টাকা না থাকলেও সমস্যা নেই, আপনার জন্য ইফতার ফ্রি। আর এই মহতি উদ্যোগ চালু করে প্রশংসা কুড়াচ্ছেন ইয়াসিন আরাফাত নামক ওই ব্যবসায়ী। সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা প্রশংসায় ভাসাচ্ছেন তাকে, যদিও প্রশংসায় গা ভাসানোর ইচ্ছে নেই তার।
ওনাদের কাছে আসছি।
কেন আসছেন?
দুটো ইফতারের জন্য আসছি।
উনি কি টাকা নিছে আপনার কাছে?
না না, টাকা নেয় নাই, টাকা নেয় নাই।
উনি কি
আমি বলছি কিছু ইফতারি দেওয়ার জন্য, আমার কাছে টাকা নাই।
উনি ইফতার দিছে আপনাকে? কেমন লাগতেছে আপনার?
জি জি, ভালোই লাগতেছে।
সব দোকানে দেয় এরকম ফ্রিতে?
না, সব দোকানে দেয় না, আবার অনেক দোকানেই দেয়।
অনেক দোকানে দেয়।
জি।
উনি দেয়?
উনি তো আজকে দিচ্ছে, আমি আজকে আসছি।
ধন্যবাদ।
চট্টগ্রামের হালিশহরের বিডিআর মাঠের উত্তর দিকে অসহায় রোজাদারদের জন্য ইয়াসিন আরাফাতের এই ফ্রি ইফতারের দোকান। যদিও মাথাপিছু সবাইকে ফ্রিতে ইফতার ভোজন করান না তিনি, শুধুমাত্র তাদের জন্য এই ইফতারের আয়োজন, যারা নাকি কিনে খেতে পারেন না কিংবা বাসায় গিয়ে ইফতার করতে বিলম্ব হবে কিন্তু টাকা না থাকায় বাহিরেও ইফতার করতে পারছেন না। ইয়াসিন জানান, রমজান উপলক্ষে গরিব অসহায় রোজাদারদের জন্য কিছু করতেই এই উদ্যোগ গ্রহণ করেছেন তিনি। তবে লোক দেখানো আয়োজন কিংবা ভাইরাল হওয়ার কোনো ইচ্ছে নেই তার।
আসসালামু আলাইকুম। আমার দোকানটা হচ্ছে যে বিডিআর মাঠে আমরা ফুটপাতে বসি আর কি। আমার এখানে এই যারা গরিব অসহায়, যাদের কাছে টাকা থাকে না, তারা এখানে আসি, আমাকে বললেই হবে, আমি তাদেরকে ইফতারের ব্যবস্থা করে দিব। আমার থেকে আমি বিরিয়ানি হালিম যতটুকু পারি ততটুকু খাওয়াই দিব তাদেরকে। যাদের কাছে টাকা থাকবে না তারা আসবেন। দিক থেকে আমি যতটুকু মানে একটা উদ্যোগ নিলাম আর কি, যতটুকু পারা যায়। আমি যদি কিছু আমার দ্বারা যদি একটা মানুষের উপকার হয়, এই জন্য করলাম আর কি। পোস্টারটা আমি নিচ থেকে লাগাইছি, আমি আর লাগাইছি আজকে 3-4 দিন হয়েছে পোস্টার লাগাইছি, যে নিচ থেকে উদ্যোগ। আমি আসলে কারো থেকে ইয়ে করি নাই, নিজের থেকে নিজের মাথায় চিন্তা আসলো যে আসলে রমজান উপলক্ষে কি নিজের থেকে কিছু করার দরকার, এটা বললাম আর কি। তো মিত্র চিন্তা করতে হবে, আমি যতটুকু পারি ততটুকু করবো, কে কী করতেছে ওটা তো আমি দেখবো না ভাই। আমার দিক থেকে যতটুকু পারি আমি ততটুকু করবো ভাইয়া।
কিছু
না, কেন টাকা নেবো, আমি তো বলে খেয়ে রাখছি, যাদের কাছে টাকা থাকবে না তাদের জন্য ইফতারি ফ্রি, ওনার কাছ থেকে কেন টাকা নিব?
ওই ইফতারি বানাইতে তো আপনার টাকা লাগছিল।
সমস্যা নাই, আমি ব্যবসা করতেছি আলহামদুলিল্লাহ, এটা থেকে আমার আল্লাহ রিজিকে ফয়সালা করে দিচ্ছি, পারতেছি বিদায় করতে পারতেছি। উদ্যোগ নিলে তো ভালো হয়, যারা অসহায় আছে তারা খাইতে পারবে। অনেকে আছে আপনার ইফতারও করতে পারে না, অনেক অসহায় মানুষ আছে রাস্তায় পাশে বসে থাকে, রোজা রাখে ঠিক, কিন্তু ওরা কিন্তু ওইভাবে চিন্তা ভাবনা করে না। যদি আমরা সবার দিক থেকে একটু চিন্তা করি যে আমরা অসহায় মানুষগুলোকে দেখবো, চাইলে কিন্তু দেখা যায় যে যা যা নিজের ইচ্ছার অনেক পয়সা মানুষ আছে যাদের কাছে কোটি কোটি টাকা কিন্তু মনে ইচ্ছা নাই, ইফতার বিতরণ মানুষকে দেখানোর জন্য কেন করবে, এটা তো আল্লাহর জন্য করবে, নিজের থেকে আল্লাহর জন্য, নিজের আখিরাতে চিন্তা করে করবে।
ইয়াসিনের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়ে অন্তত প্রতিটি এলাকায় এই মানবিক কার্যক্রম চালু করা দরকার বলে বলছেন এলাকাবাসীরা। বিরিয়ানি, হালিম, বটসহ আরও প্রায় বেশ কয়েকটি আইটেম বিক্রি করেন ইয়াসিন। নোয়াখালী জেলার হাতিয়া থানায় তার বাড়ি। এদিকে রোজা আসার আগেই অন্যান্য ব্যবসায়ীরা যেখানে বাড়তি লাভের আশায় দাম বাড়ায়, সেখানে এমন মহতি উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। পাশাপাশি এই উদ্যোগটি অন্যদেরও অনুপ্রেরণা যোগাবে বলে মতামত মানবিক মানুষদের।
জি, আসলে এটা তো অবশ্যই একটা ভালো উদ্যোগ, যেখানে আপনার বাজারে তেলের সংকট, মানুষ ঠিকমতো তেল পাচ্ছে না, সেখানে উনি ফ্রিতে সে তেলে ভাজি করে মানুষকে ফ্রিতে খাওয়াচ্ছে, ইফতার খাওয়াচ্ছে। এটা তো অবশ্যই আমাদের জন্য একটা ভালো দিক আমি মনে করি আর কি। অবশ্যই প্রত্যেক মুসলমানের এরকম উদ্যোগ নেওয়া উচিত, যেসব মানুষের জন্য কাজ করা উচিত এবং সারা দেশে যে সাধারণ মানুষ আছে যারা সবসময় ইফতার ক্রয় করতে পারতেছে না বা ক্রয় ক্ষমতার মধ্যে নেই, তাদের জন্য এরকম উদ্যোগ যদি কেউ নেয় অবশ্যই এটা আমাদের জন্য ভালো আমি মনে করি।
ওনার কাছ থেকে কি অন্যান্য যারা ব্যবসায়িক আছে তাদের শিক্ষা নিয়ে কোনো বিষয় আছে?
অবশ্যই অবশ্যই, এটা তো অবশ্যই শিক্ষণীয় বিষয় আছে। যেখানে মানুষ টাকা দিয়ে কিনতে পারতেছে না, সেখানে একজন ফ্রিতে দিচ্ছে, সেটা তো অবশ্যই শিক্ষণীয়।
হ্যাঁ, আমি তো এখানে দেখলাম রোজাদারের জন্য ফ্রিতে খাওয়াইতেছে। উনি দেশে টাকা না থাকলে রোজদারের জন্য ইফতার ফ্রি আর কি। এটা তো একটা ভালো উদ্যোগ, মহা উদ্যোগ। উনি যেন আল্লাহ যেন ওনাকে সুন্দরভাবে ব্যবসা করার তৌফিক দান করে। তাদের আসলে সত্যিকারই যারা রোজা থাকে এই গরিব বা অসহায়দের জন্য এটা উপকার হবে আর কি। কর্মী যারা চাকরিজীবী, যারা হয়তো ইফতারের সময় তাড়াতাড়ি বাসা যেতে পারে না, হয়তো ওদের পথের মধ্যে ওদের জন্য এটা উপকারী আর কি।
আসলে উনি যে উদ্যোগটা নিছে, খুব ভালো উদ্যোগ নিছে এবং রোজদারের জন্য এবং যাদের কাছে টাকা পয়সা নাই, অসহায় মানুষ, গরিবের জন্য, তাদের জন্য সেবা করার জন্য উনি উদ্যোগটা নিছে ফ্রি খাওয়ার জন্য। তো মুসলিম হিসাবে উনি আন্তরিক ভালোবাসা টান হিসাবে আছে বা রোজার মায়ের রমজান হিসাবে উনি অত উদ্যোগটা নিছে। আবার কিছু কিছু মুখোশধারী আছে, কিছু কিছু মুখোশধারী আছে নেতা টাইপের, তারা কোটি কোটি টাকার বিজনেস ব্যবসা বাণিজ্য কথা নিয়ে তারা ওই মানুষকে ঠকাইবার জন্য তাদেরকে ইফতার বিভিন্ন কিছু আয়োজন করে। আসলে তারা হ্যাঁ মন থেকে আসলে তার অন্তর থেকে অন্তঃস্থল থেকে কিছু করতেছে না, আসলে ওই তার বিভিন্ন কিছু হ্যাঁ লোভে চাঁদা অনেক কিছু করতে তার স্বার্থের জন্য তাই আসলে এগুলো করতেছে।
মন থেকে করে না, লোভে পড়ে করতেছে, স্বার্থের জন্য করতেছে।
উনি তো আর স্বার্থের জন্য এগুলো করতেছে না, উনি আসলে ওই রমজান মায়ের রমজান হিসাবে ওই অসহায় মানুষ যাদের কাছে আসলে টাকা পয়সা নেয় বা তারা কষ্টে আছে তাদের জন্য উদ্যোগটা উনি নিচ্ছে।
দোকানদারি হয়, তো আগে তো বহুত চাঁদাবাজি টাঁদাবাজি ছিল, ওগুলো এখন নাই। আল্লাহর রহমতে মাশাআল্লাহ এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক জায়গা থেকে লোকজন আসে, এখানে নাস্তা খায়, খাওয়া দাওয়া করে, বা এখন রমজান হিসাবে ইফতার করে। ধরে না অনেক লোক আছে মানে খুব মানে অসহায়, ওরা টাকার জন্য ইফতার করতে পারে না। তো ইনশাল্লাহ এখানে আল্লাহর রহমতে ইফতারের ব্যবস্থা করাই দিতে পারে, করাই দেয় ইনশাল্লাহ, করাই দেয়। যদি কেউ আসে বলে যে ভাই আমার তো পকেটে পয়সা নাই, বা আমি এখন এক কাজে রওনা দিছি, এখন পকেটে টাকাও নেই, আমার একটু যদি মানে ইফতার করার ব্যবস্থা, ইনশাল্লাহ ব্যবস্থা হয় এখানে।
জি, আসলে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ফ্রিতে আপনার যাদের টাকা নেই, ক্রয় ক্ষমতা নেই, তারা ফ্রিতে ইফতার পাবে। তো এটা অবশ্যই একটা ভালো মহতি লক্ষণ এবং মহতি উদ্যোগ, যেখানে বাজারে তেলের সংকট, মানুষ তেল খুঁজে পাচ্ছে না বাজারে, সেখানে ওনারা তেলে ভাজি করে মানুষকে খাওয়াচ্ছে ফ্রিতে। তো অবশ্যই এটা আমার মনে হয় প্রত্যেকটা মানুষ যারা এভাবে ব্যবসা করতেছে বা যারা এরকম সাধারণ কিছু মানুষের জন্য উদ্যোগ নেওয়া উচিত, যে যারা ক্রয় ক্ষমতা নেই, যারা কিনতে পারতেছে না, তাদের জন্য এরকম উদ্যোগ নেওয়াটা আমার মনে হয় জরুরি। আমি এখন পর্যন্ত দেখি নাই, তবে আজকে দেখলাম এখানে আসার পরে। তো এটা তো অবশ্যই ভালো, যেখানে মানুষ আপনার মনে করেন কোটি কোটি টাকার বিজনেস করছে, সেখানে মানুষ এরকম উদ্যোগ নিতে সাহস পাচ্ছে না। বিশেষ করে যারা নেতা আছে, যারা মনে করেন সমাজসেবা করে, সমাজসেবা নামে আর কি, যারা সমাজসেবার উদ্দেশ্যে করতেছে, ওনারা হয়তো লোক দেখানোর জন্য করতেছে, কিন্তু এটা তো আসলে মহতী উদ্যোগ, লোক দেখানোর জন্য এটা তার ব্যক্তিগত উদ্যোগ।
লোক দেখানোর জন্য করে না,
এটা অবশ্যই ভালো দিক। আমার মনে হয় এরকম যারা করে তাদেরকে আরও উৎসাহ দেওয়া উচিত এবং সকলে এগুলার প্রতি মানে মানুষের যার যার দায়বদ্ধতা থেকে এগুলোর প্রতি মানুষের পাশে দাঁড়ানো উচিত।
মানুষের পাশে দাঁড়ানো।
উদ্দেশ্য হলো এটি যে অনেকে হয়তো কোনো শরমে লজ্জা আসতে পারতেছে না, কি এখন এই ফর্সাটা দেখে একটা অনুভব নেবে, অনুভব করবো যে আমি মনে হয় এখানে যাইলে মনে হয় কিছু খাবার খাইতে পারবো, বা যেহেতু মানে খাবার বা ভালো আছে, দেখতে মান ভালো দেখা যাইতেছে, আমি মনে হয় এখানে খাওয়া কিছু তৃপ্তি পাবো, বা আমার পয়সা নাও লাগতে পারে।
হ্যাঁ, যেহেতু লাগে।
খালি এটা ন, আরও কিছু দোকানদার, অনেক অনেক কিছু দোকানদার উদ্যোগ নেওয়া উচিত এক মুসলমান ভাই আর এক মুসলমান ভাইয়ের জন্য সহযোগিতা। অনেক সময় মনে করেন আমি এক জায়গায় রওনা দিছি, আমার পকেটে অর্ধেক হতে টাকা শেষ হয়ে গেছে, কই পকেটে টাকা নাই, এখন আমার খাদ্য খানা খাইতে মনে চাইছে, হঠাৎ করে আমার সামনে দোকানটা পড়ে গেল, দেখতেছি এখানে মনে হয় ফ্রি খাবাইতেছে, আমি মনে হয় মান সম্মান গোছাইও মানে কিছু হইলেও খাইতে পারবো, মনে হয়তো টাকা নাও নিতে পারে, বা না যদিও টাকা আছে আমি ওরে বলে বুঝাইতে পারবো যেহেতু ও কিছু ফ্রি খাবাইতেছে, আমি ওরে বলে বুঝাইতে পারবো যে মানে আমার কাছে এখন ভাই টাকা তো নাই, এখন কী করবো, তখন ও তো হয়তো বুঝ দিতে পারে যে নাই যেন মানে সমস্যা নাই, আপনি খাই চলে যান, মজা পাইছেন তো, বা খাইতে আপনার মন সন্তুষ্ট হয়েছে।
এই স্থানটার নাম কি?
এই স্থানটা হলো হালিশহর হাউজিং স্টেট বিডিওর মাঠ, হালিশহর হাউজিং স্টেট বিডিওর মাঠ।
বিডিআর মাঠের পাশেই ওনার।
হ্যাঁ, বিডিওর মাঠের পাশে ওনার দোকান, বিডিওর মাঠের উত্তর পাশে দোকান।
ধন্যবাদ।